আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে এক বিস্ময়কর ঘটনা নিয়ে আলোচনা করব। আপনারা কি কখনো এমন এক জায়গার কথা শুনেছেন যেখানে ৬ মাস সূর্য অস্ত যায় না আর পরের ৬ মাস সূর্যের দেখাই মেলে না? এটি কোনো কল্পকাহিনী নয়, এটি নরওয়ের এক বাস্তবতা। এই দেশ, বিশেষ করে এর উত্তর মেরুর কাছে অবস্থিত অঞ্চলগুলো, প্রতি বছর এমন এক অভিজ্ঞতার মধ্য দিয়ে যায় যা পৃথিবীর অন্য কোনো প্রান্তে দেখা মেলে না। অন্ধকারের জাদু। নরওয়ের উত্তরে শীতকাল মানে ৬ মাসের দীর্ঘ রাত। এই সময়কে বলা হয় polar night. যখন অক্টোবরে সূর্য ডুবে যায়, পরবর্তী মার্চ পর্যন্ত আর সূর্যোদয় হয় না। শুধু ভাবুন, দিনের আলোহীন ৬ মাস, চারদিকে গভীর অন্ধকার। কিন্তু এই অন্ধকার শুধু ভয় আর বিষণ্ণতা নিয়ে আসে না, এটি প্রকৃতির এক বিশেষ সৌন্দর্যও তুলে ধরে। সবচেয়ে বিস্ময়কর হলো, এই ৬ মাসের অন্ধকারে দেখা মেলে অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটসের। আকাশে নাচতে থাকা সবুজ, লাল আর বেগুনি আলো যেন রাতকে একটি স্বপ্নের মতো করে তোলে। স্থানীয়দের কাছে এটি শুধু এক প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং তাদের সংস্কৃতির অংশ। তারা এই সময়টিকে পরিবার ও প্রিয়জনের সঙ্গে কাটায়, ঘর গরম রাখার জন্য আগুন জ্বালায়, কফির কাপে চুমুক দিয়ে গল্প করে। তবে দীর্ঘ রাত সহজ নয়। এমন অনেকেই আছেন যাদের মানসিক স্বাস্থ্যে প্রভাব পড়ে। তারা সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার বা বিষণ্ণতায় ভোগেন। কিন্তু স্থানীয়রা এটির মোকাবিলা করে বিশেষ লাইট থেরাপি ব্যবহার করেন এবং ঘরে উষ্ণ পরিবেশ বজায় রাখেন। তারপরে আসে আলোয় ভরা এক নতুন অধ্যায়। শীতকাল শেষ হলেই নরওয়ের উত্তরে শুরু হয় ৬ মাসের দিন। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সূর্য কখনো অস্তই যায় না। এটিকে বলা হয় মিডনাইট সান। আকাশের আলোয় যেন অবিরাম হাসি দিয়ে যায়, দিনরাত একাকার হয়ে যায়। এই সময় নরওয়ের প্রকৃতি জীবনের জেগে ওঠার মতো। বরফ গলে পাহাড় আর উপত্যকাগুলো সবুজে ভরে যায়। স্থানীয়রা হাইকিং করে, নৌকা চালায়, মাছ ধরে এবং ক্যাম্পিং করে সময় কাটায়। এটি তাদের জন্য নতুন শক্তি আর উদ্দীপনার সময়। কিন্তু ৬ মাসের এই আলোও সবসময় সহজ নয়। রাতে ঘুমানোর সময় যখন সূর্যের আলো ঘরে প্রবেশ করে, তখন অনেকের জন্য এটি অস্বস্তিকর। এই কারণে স্থানীয়রা ব্ল্যাকআউট পর্দা ব্যবহার করে এবং ঘুমের রুটিন মেনে চলে। নরওয়ের এই দিন আর রাতের চক্র মানুষের জীবনকে প্রভাবিত করে গভীরভাবে। এটি যেন জীবনেরই এক রূপক। অন্ধকার যতই হোক না কেন, আলো একদিন আসবেই। একইভাবে অতিরিক্ত আলোও বিশ্রাম আর স্থিরতার প্রয়োজনীয়তা মনে করিয়ে দেয়। নরওয়ের মানুষ এই চক্রের সঙ্গে নিজেদের জীবনকে এমনভাবে মানিয়ে নিয়েছে যা শুধু প্রশংসার দাবি রাখে। তারা শিখে নিয়েছে কিভাবে প্রকৃতির কঠিনতম সময়গুলোতে আনন্দ খুঁজে পাওয়া যায়।
নরওয়ে ৬ মাসের দিন আর রাতের এই চক্র শুধু প্রকৃতির এক বিস্ময় নয়, এটি আমাদের জীবনের জন্য একটি শিক্ষা। আমরা যদি প্রকৃতির নিয়মের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারি, তাহলে জীবনের প্রতিটি অধ্যায় হয়ে উঠতে পারে সুন্দর। নরওয়ে জীবনযাত্রা আমাদের শিখিয়ে দেয় যে কোনো পরিস্থিতিতেই ভারসাম্য আর ধৈর্য ধরে এগিয়ে চলায় জীবনের আসল সৌন্দর্য। আজকের মতো এ পর্যন্ত। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।